আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভ্লগ, দাওয়াত ভ্লগ নিয়ে হাজির হয়েছি। But I am so sorry for that, আগে থেকে বলে দিয়েছি আমি এই ভ্লগটা কমপ্লিট করতে পারিনি, রেসিপিগুলো সবগুলো কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বাট একটা আইডিয়া দিয়ে দিয়েছি যে আমি কি কি রেডি করেছি দাওয়াতের মধ্যে। এখানে রূপচাঁদা মাছটা রেডি করা হয়েছে, গরুর গোশত দিয়ে কাচ্চি দম বিরিয়ানিটা রেডি করা হয়েছে, সেই সাথে চিংড়ি মাছটা রেডি করা হয়েছে। এরপর এখানে লাল মুরগিটা, পাকিস্তানি মুরগি যেটা, সেটাও রেডি করা হয়েছে। সেই সাথে এই নাম কি যে কি বলে ফার্মের মুরগিটাও রেডি করা হয়েছে। সেই সাথে ফার্মের মুরগির কিমাটাও রেডি করা হয়েছে কোফতার জন্য। আমি আপনাদের সাথে এই আইডিয়াগুলো শেয়ার করে নিয়েছি কি কি দাওয়াতের মধ্যে আমি অ্যাকচুয়ালি রেখেছিলাম। আর পুরো ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব ঝামেলা ছিল, খুব তাড়াহুড়া ছিল, আর হচ্ছে যে অনেকগুলো আইটেম বানানো লেগেছিলো। সবগুলো আইটেমের রেসিপি যদি আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে দেখা যেত একটা কাজও ঠিকভাবে হচ্ছে না, যেমনটা অ্যাকচুয়ালি হয়েছে। সবগুলো আইটেম আপনাদের সাথে শেয়ার করতে যেয়ে আমি কিন্তু একটা রেসিপিরও ফুল কমপ্লিট ভিডিও ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সট টাইম থেকে আমি দাওয়াত ভ্লগগুলো হুটহাট করে নিব না, আমি একটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কোনো এক সময় যখন আমি একদম কি বলবো একদম পারফেক্ট একজন মানে কি বলে <laughs> পারফেক্টভাবে সব কিছু কমপ্লিট করতে পারবো, একচেটিয়া সবগুলো রেসিপি আপনাদের সাথে শর্টকাট ওয়েতে শেয়ার করে নিব। বাট এরকম উদ্যোগ আমি আর কখনো নিব না যে সবগুলো রেসিপি আমি হুটহাট করে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, আমি কাচ্চি বিরিয়ানিটা রেসিপি রেডি করব, বিফ কাচ্চি বিরিয়ানি। তো বিফ কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমে আমি টক দইটা নিয়েছি, সেই সাথে শান কোম্পানির বিফ করাচি মশলাটা ইউজ করেছি। এরপর এখানে হট টমেটো সস, হলুদ গুঁড়া ইউজ করেছি, একটু সামান্য পরিমাণ লাল গুঁড়া মরিচ ইউজ করেছি। আমাদের লাল গুঁড়া মরিচটা না খুব ঝাল, যে কারণে বেশি ইউজ করলে তারা ঝালের জন্য খেতেই পারতো না, সেই কারণে আমি একদম অল্প পরিমাণে লাল গুঁড়া মরিচটা ইউজ করেছি। একটু লবণ আর চিনি দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি, আর এটা আমি ইউজ করব গরু গোশতের মধ্যে। I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লাগবে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকবেন, আর একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি ভ্লগগুলো ইনকমপ্লিট, পুরোপুরি আমি কমপ্লিট করতে পারিনি। কোনো এক সময় যদি মিলিয়ন ভিউজ হয় আমার ভ্লগগুলোতে, এরপর আমি একদম পারফেক্টলি একটা দাওয়াত ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে নিব। আচ্ছা, এখানে দেখেন কিছু টমেটো নিয়েছি, টমেটোগুলো ভালো করে কাটিং করে নিচ্ছি। আমি দম বিরিয়ানি রেডি করব, যেহেতু দম বিরিয়ানির মধ্যে টমেটো পিউরি বা টমেটো কাটিং করা টমেটো খুব কাজে আসে, খুব টেস্ট হয়। যে কারণে আমি অনেকগুলো পাকা লাল টমেটো নিয়ে নিয়েছি। আর এগুলো কাটিং করে আমি গরু গোশতের মধ্যে দিব একটা পারফেক্ট ফ্লেভার হওয়ার জন্যে। আমি চাইলে টমেটো পিউরিটাও বানিয়ে দিতে পারতাম, বাট টমেটো পিউরির চাইতে আমি কাটিং করা টমেটোটা ইউজ করাটা বেস্ট মনে করেছি। আচ্ছা, আমি ভ্লগিং কয়েকদিন ধরে করতে পারছিলাম না, অনেক মেহমান আসা যাওয়া হচ্ছিল ঘরের মধ্যে, এদিক ওদিক যাওয়া হচ্ছিল। আমরাও অনেকবার দাওয়াত ভ্লগ মানে দাওয়াত পেয়েছি অনেক জায়গায়, তো ওখানেও আসা যাওয়া হচ্ছিল, যে কারণে পারফেক্টলি আপনাদের সাথে অনেক দিন ধরে ভ্লগিং শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই উইক থেকে আবার ভ্লগ বানানো স্টার্ট করব। সকালের রুটিন থেকে স্টার্ট করে ইনশাল্লাহ রাত পর্যন্ত কি করব না করব সবগুলো আপনাদের সাথে ভ্লগিংয়ে স্টার্ট করব। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে ভ্লগিংয়ে চলে আসবো ইনশাল্লাহ। আর এই ভ্লগটা যদি দেখে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলে নিউ হয়ে থাকলে। আর হচ্ছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। আচ্ছা, এদিকে দেখেন গরু গোশতের মধ্যে আমি কাটিং করা টমেটো আর যে মশলাটা রেডি করেছি টক দই সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে বাদাম বাটা, এরপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এগুলো সব মিক্সিং করে আমি ভালোভাবে এরপর গরু গোশতের মধ্যে মিক্স করেছি। বাই the way, আপনি যখন একদম দম বিরিয়ানিটা রেডি করবেন মাস্ট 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 ইউজ করবেন। কি ইউজ করবেন? বাদাম বাটা, চীনা বাদাম বাটাটা অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনার দম বিরিয়ানিটার ফ্লেভার একদম কাচ্চি ডাইন স্টাইলে আসবে, সিরিয়াসলি। আর এখানের মধ্যে আমি লবণটা মিক্স করে নিয়েছি, আর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এখন ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশনের পর আমি এটা চুলায় দিয়ে দিব। ব্যাস, আমি আপনাদের সাথে এতটুকুটাই শেয়ার করতে পারবো কাচ্চি বিরিয়ানির। কাচ্চি বিরিয়ানিটা কীভাবে দম দিয়েছি সেগুলো আমি আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কজ আমি এগুলো ফুটেজটা নিতেই পারিনি। আমি আপনাদেরকে বলে দিই কীভাবে আমি করেছি। আমি আরেকটা ডেকচিতে বাসমতি চাল নিয়ে নিয়েছি, বাসমতি চালের মধ্যে লবণ দিয়েছি পানিটার মধ্যে, এরপর তেল দিয়েছি, এরপর তেজপাতা দিয়েছি, চিনি দিয়েছি হালকা পরিমাণ। ব্যাস, এটাকে ভালো করে যখন বাসমতি চালটা ফুটে এসেছে, এরপর আমি বাসমতি চালটা একটা ছাঁকনি আলা বাটির মধ্যে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এই গরু গোশত যেটা আমার রেডি হয়ে গিয়েছে, এটা কিছুক্ষণ পর রেডি হয়ে যাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিব। এই রেডি গরু গোশতটা আমি প্রথমে দিয়েছি আরেকটা বড় ডেকচির মধ্যে, এরপর বাসমতি চালটা দিয়েছি, এরপর ওখানে আমি পুদিনা পাতা, ফুড কালার, এরপর হচ্ছে কাঁচা টমেটো গোল গোল করে স্লাইস করে কাটা, পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দমে রেখেছিলাম। এভাবে আমার দম বিরিয়ানিটা রেডি হয়ে গেছিলো। আচ্ছা, একটু কেওড়া জলও দিয়েছিলাম। এভাবে কিন্তু আমার দম বিরিয়ানিটা রেডি হয়েছিল। উফ, আপনাদেরকে তো এটা বলতেই পারিনি। এই যে দেখেন এখানে আলু, আস্ত আস্ত বড় বড় আলু। এই আলুগুলো আমি ফুড কালার, লবণ, এরপর জিরা গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এগুলো আমি যখন দম বিরিয়ানি করছিলাম তখনই আলুগুলো দম বিরিয়ানি ভাতগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর এগুলো দমে দেওয়ার পর খুব ভালো একটা কাচ্চি দম বিরিয়ানি রেডি হয়েছিল। আচ্ছা, আর এখানে দেখেন চিংড়ি মাছটাও রান্না হচ্ছিল। চিংড়ি মাছ রান্নার ফাইনাল লুকে আমি এখানে কাঁচামরিচ কেটে দিয়েছিলাম। এভাবে করে কিন্তু একটু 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 সব কিছু থেকে ফুটেজ নিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ফুল দাওয়াত ভ্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, I am so sorry for that. ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিউলি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা। I hope so আপনাদের কাছে আমার এই সিধা সাদা সিম্পল ভ্লগটা ভালো লেগেছে। আর ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে চিংড়ি মাছের, দেখতেই পাচ্ছেন। এটা খুব টেস্ট হয়েছে, যারা খেয়েছে মেহমানরা ওরা খুব পছন্দ করেছে। আচ্ছা, মেহমানদেরও ভালো করে ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অ্যাকচুয়ালি অনেক তাড়াহুড়ার মধ্যে, ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম। আর এদিকে দেখেন আমি এখানে রূপচাঁদা মাছটাও ফ্রাই করে নিয়েছি। এটা আমি টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করেছিলাম। অ্যাকচুয়ালি দম বিরিয়ানির সাথে এগুলো যায় না, তবুও সুন্দরের জন্য একটু বানানো হয়েছে। তবুও কিন্তু মেহমানরা এই রূপচাঁদা মাছটা একটু ধরেনি, অনেক রিকোয়েস্ট করেছিলাম খাবে খাবে বলে আর খেলোই না। এই একটু সামান্য লুকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই হচ্ছে আমার আজকের দাওয়াত মেনু। I hope so আপনাদের কাছে আমার ভ্লগটা ভালো লেগেছে। ভ্লগ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ এই উইক থেকে ডেইলি আপনাদের সাথে ভ্লগ স্টার্ট করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।